নির্বাচনের সময় সালামের অবস্থা কি দেখেন, সালাম তো সহি না। সালাম আলাইকুম, সালাম আলাইকুম, আরে শালা কি সালাম দিল রে, নির্বাচনী সালাম তো সোফা ভাঙি দিব। নির্বাচনী সালাম দিতে আসিস ভোট চোরেরা। এত সস্তা। রসুলের হাদিস, সহি হাদিস, I can challenge you. রসুলের সহি হাদিস আপনি সালামের সাথে তাচ্ছিল্য করতেছেন, নির্বাচন করতে যায় আপনি ইয়ার কি পাইছেন নাকি? সালাম আল্লাহর কোরআনের কথা, সালাম বাবা আদম আলাইহিস সালাম থেকে আসছে। খলাকাল্লাহু আদামা আলা সুরাতিহি সিত্তুনা জিরান খলাম ফালাম্মা খলাকা। আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করলেন। সৃষ্টি করার পরে আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন, ও ওখানে একদল ফেরেশতা বসে আছে, তাদেরকে সালাম দাও। আদম আলাইহিস সালাম আসসালামু আলাইকুম। ফেরেশতারা শুনে বলল আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ফাদাদা রহমতুল্লাহ, ফাদাদা রহমতুল্লাহ। রসুল বলেছেন, আল্লাহ আল্লাহ তাআলা বললেন, আদম আলাইহিস সালাম বললেন যে ফেরেশতারা শুধু অরহমতুল্লাহ অতিরিক্ত বলেছেন। সালামের সাথে তাচ্ছিল্য করো। এক নম্বর হলো সালাম দেওয়া স্বামী স্ত্রীর মধ্যে। লান আল্লাহু মিনান নিসা ওয়াস সালতা ওয়াল মারহা ওয়াল মুবাসসিলা ওয়াল মুসাব্বিবা, রাহুল বুখারী। রাসূল বলেছেন, মাগো আপনি চারটা কাজ যদি করেন মা, আপনার স্বামী অন্য মেয়ের সাথে প্রেম করার সুযোগ পাবে না। রাত্রে লুকা লুকা মোবাইলে প্রেম করবে, আপনার স্বামী ওই সুযোগ পাবে না। স্বামী গেলে পারে সালাম দেবেন এক নাম্বার, দুই নাম্বার সালাম দেওয়ার পরে মুসাফা করবেন, তিন নাম্বার হলো চোখে শর্মা দিবেন, সুবহানাল্লাহ বলেন, চার নাম্বার হলো হাতে মেহেদি দিবেন। রসুলের সহিহ হাদিস, বুখারী শরীফের হাদিস। স্বামী স্ত্রী সালাম দেয় না, স্ত্রী স্বামী সালাম দেয় না, কথা বলেন ঠিক কি না? তা আপনি সালামি যদি না দেন তাহলে কেমন করে রসুলের মহব্বত আপনার মধ্যে ঢুকবে?